Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এটা হলো জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর স্নান করে রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য ষষ্ঠীতে। সোনাও রেডি, আর আমার আগেই তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলে কি কি গিফট নিলাম। মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, আর এবছর বাবার জন্য একটা প্যান্টের পিস নিয়েছি, আর কিছুই নিইনি। আর মিষ্টিকে না তার আগে একটা কুর্তি দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আর নিলাম না। আর ওরা তো বাড়িতেও নেই। তো দেখো ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি। তা বাজারের আগে এটা হলো আমাদের একটা মোড়ের মাথা বলে সেটা। তো এই দাদুর কাছ থেকেই রোজ তোমাদের দাদা ভাই সকালবেলা মাছ নিয়ে যায়। তা আমরাও মাছ নিয়ে যাব ষষ্ঠীতে, ওই জন্য একটা ইলিশ মাছ নিয়ে নিলাম বড় দেখে। এই ইলিশ মাছটা কিন্তু 1 কিলোর উপরে, তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। তো মাছ নেওয়া হয়ে গেছে, রাস্তাতে মিষ্টিও নিয়ে নিয়েছি, নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো দেখো ফাইনালি দেখতে দেখতে চলেও এসেছি আমরা বাবার বাড়িতে। আর গাড়ি থেকে নেমেই সোনা আগে আগে চলছে যাওয়া। আর এবছর জামাই ষষ্ঠীতে না আমি একা না, আরও দুটো দিদিকে ডেকেছে বাবা। তা দিদি বলতে মাসির দুই মেয়ে, তা বড় মাসির এই যে এটা হলো ছোট মেয়ে, আর ও না গতকালকেই চলে এসছে, মেয়ে ছোট ওই জন্য। আর এসে দেখছি মা অলরেডি আমাদের জন্য রান্না শুরু করে দিয়েছে। তা বাবাও না বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, কিন্তু আমরাও আবার ইলিশ নিয়ে এসেছি। তো দিদি বলছে দে আমি কেটে দিচ্ছি, তা ও কাটছে, তারপর আমি ঘরে চলে এসেছি। আর এটা হলো ওই দিদিরই মেয়ে, তা ও অনেকটাই ছোট, তা ও বসে বসে টিভি দেখছে। আর বাবা দেখো আমাদের জন্য কুলার কিনেছে, এই গরমে থাকতে পারবো না বলে এসে। আর সোনা তো কুলার চালিয়ে এই যে টিভি দেখতে শুরু করে দিয়েছে অলরেডি, ফ্রেশ না হয়েই। আর তোমাদের দাদাভাই ওইদিকে ফ্রেশ হয়ে অন্য রুমে রয়েছে, আর আমি আর এই দিদি এখন বসে বসে গল্প করছি। আর এখনও বড়দি আসেনি, ওর অপেক্ষায় আছি আমরা সবাই।
তো দেখি কখন আসে। আর দিদি বলতে তোমাদের তো আগেই বললাম, আমার বড় মাসিটা না মারা গেছে, নেই, মানে এরা যখন ছোট ছিল তখনই মারা গেছে। ওই জন্য ষষ্ঠীতে মাঝে মধ্যে মা ডাকে, প্রত্যেকবার ডাকা তো সম্ভব হয় না। তো এবছর ডেকেছে ওদের দুই বোনকে। তো সোনা আর ওই দিদির মেয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে। তারপর মা এদিকে সব কিছু রেডি করছে, আর এদিকে দিদিরা চলেও এসছে, দিদি, দিদির ছেলে আর জামাইবাবু। তা আমি ওদেরকে বলছি তোরা এত দেরি করলি কেন? আর জামাইবাবু যেহেতু ডাক্তার, ওনার চেম্বার বন্ধ করে আস্তে আস্তে ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আর এটা তো বড় জামাইবাবু, ছোট জামাইবাবু না আসতে পারিনি, ও হচ্ছে মিলিটারি তো ওই জন্য ছুটি পাইনি। তো অনেক রিকোয়েস্ট করেছিল ছুটির জন্য, কিন্তু এই ভোটের কারণে ও ছুটি পায়নি, ওই জন্য ভীষণ ওর মনে কষ্ট রয়েছে। তা দিদি এসে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছে, আর মার তো সব কিছু রেডি হয়ে গেছে, জিনিসপত্র গোছগাছ। আর আমাদের ভিতরে না জামাই ষষ্ঠীতে জামাইকে বরণ করে নিতে হয়, তার জন্য মা দেখো সব কিছু রেডি করে নিয়েছে, এখন জামাইকে বরণ করে নেবে।
এই ওই কাপড়ের ব্যাগটা নিয়ে আয়,
কোথায়, কোন ঘরে?
এই ঘরে দেখবি, ওই ওই মাসি ওনার ঘরে।
আমার ব্যাগটা নিয়ে
মাথাটা আশ্রাও নি।
পিছন দিক থেকে সামনের ক্যামেরা
ধরে একটু।
না, একসাথেই দে বাবু।
লোক লাগবে না, জামাই হাতে যদি লোক লাগে।
দাও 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 দাও।
বুড়ো হাসছে।
ওখানটা একটু উঁচু করে দাও, তাহলে তোমাদের হাওয়া লাগবে না। হাওয়া তোমার নিচে দিয়ে দেবো। তাই মা দে দে, কাপড় দিয়ে প্রণাম কর। ও এই নাও, কাপড় দিয়ে প্রণাম করো। পরে পরে আমি দিয়ে নিই আগে। হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, এটার উপর দিয়ে দাও। এনে
একবারে প্যাকেট ভরে দিয়েছি তো।
হ্যাঁ, এই নাও।
কি গরমে বাসে।
এই সবার নিয়ে ভিডিও করি।
সবাই উঠছে।
এই আমাদের এই আমাদের পুজো পারবে না? পুজো? বাবা, একটু জামাই হচ্ছে আমার।
আমরা মুখে মুখে
দেখতে দে, ও দেখতে কি একটু দেখতে দে, কেটে দিয়ে লম্বাই করে
কোলে বস, কোলে বস, কোলে বস, কোলে বস, কোলে বস।
তার সাইড
ও আপেল দিলে তো
আবার ওই জায়গায় আলো আসছে। ঠিক আছে। হুম।
তো জামাই ষষ্ঠীতে শাশুড়ির আমাদের ভিতরে জামাইদের প্রতি যে নিয়মকানুনগুলো থাকে সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমি আবার ইচ্ছে করে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তো মা তারপর সবাইকে মিষ্টি ফল প্লেটে করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। আর এখন সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি। আর অন্যবার কি হয় বলো তো, আমি যেহেতু একা একা আসি না, অতটা ভালো লাগে না। আর এবার অনেক লোকজন তো ভীষণ মজা হচ্ছে, কিন্তু ছোট জামাইবাবুটা আসতে পারলো না, ওই জন্য ওর দিদিভাইয়েরও মনটা খুব খারাপ। তো কিছুক্ষণ গল্প করার পর মা আমাদের জন্য খাবার বেড়ে দিয়েছে। আর ষষ্ঠীর দিনে জামাইবাবু বলছে আজকে আমি চিড়েই খাবো। তা জামাইবাবু একাই চিড়ে খাচ্ছে আর আমরা সবাই ভাত খাচ্ছি। তা মা আমাদের জন্য রান্না করেছে ইলিশ মাছ, কাতলা মাছ দিয়ে পটল দিয়ে ডাল ভাজা, এটাই করেছে। আর দই মিষ্টি আম কলা তো আছেই। তা কেউ আর চিড়ে খাচ্ছি না। তা তোমাদের দাদা ভাই আর এই যে জামাইবাবু খাওয়া দাওয়া করে গল্প করছে। আর কি বলতো, দুটো জামাই দু রকম খাচ্ছে তো ওই জন্য মা আর সাজিয়ে দিইনি প্লেটে। তো খাওয়া দাওয়া করে সব বোনেরা মা সবাই মিলে কুলার চালিয়ে বারান্দাতে শুয়ে আছি। তো এখন বিকাল 5টা মতো বাজে, আমরা সবাই মিলে উঠে পড়েছি। আর তোমাদের দাদা ভাই রেডি হয়ে এখন যাচ্ছে একটু বাজার করতে বাজারে। আর জামাইবাবু না আবার বাড়িতে চলে গেছে, কাছাকাছি তো চেম্বার খুলবে ওই জন্য। তো তোমাদের দাদাভাই চলে গেছে। আর এখন সব বোনেরা আর মা মিলে এখন যাচ্ছি একটু পাড়ার দিকে, তোমাদেরকেও দেখাবো একটা অদ্ভুত জিনিস দেখতে। তো মা আসার সাথে সাথেই বলছে, কিন্তু আমিও শুনেছি কিন্তু দেখা হয়নি। তো দেখো চলে এসেছি। তা অদ্ভুত জিনিসটা কি, মানে পাশেই একটা বাড়িতে ছাগলের বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাটার না দুটো মাথা, চারটে গাল, চারটে চোখ, একদম অদ্ভুত এক রকমের ছাগল হয়েছে দেখতে। তা যখন হয়েছিল নাকি প্রচুর প্রচুর লোকজন এসেছিলো এই ছাগলটাকে দেখতে। তা এসেই দেখছি দুধ খাওয়াচ্ছে। তা যে সামনের যে গাল দুটো রয়েছে বলছে এভাবেই সিরিঞ্জ দিয়ে দুধ খাওয়াই দিনে 5-6 বার মতো।
তো সাইডের যে দুটো গাল আছে ওই দুটো গালে খাই না, মাঝখানের গাল দুটো দিয়েই খাই। তা এমনি না কিছুই খেতে পারে না, এভাবে সিরিঞ্জ দিয়ে দুধ খাওয়ালে তাই খেতে পারে। তো দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাই, এই দেখো। তো সামনের চোখ দুটো না একেবারে অদ্ভুত দেখতে, দেখলেই ভয় লাগছে। তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। তো দুধ খাইয়ে ওকে ছেড়ে দিয়েছে, এই দেখো। তো আবার খাওয়ার জন্য এ করছে, তারপর এই যে বাইরে ছেড়ে দিয়েছে। আর ওর মাথাটা এতটা বড় না, ভীষণ ভার, ও হাঁটতেই পারছে না, দেখো ঘুরছে। তো ওখান থেকে চলে এসেছি, এটা আমাদের কাঁঠাল বাগান। তো এসে দেখছি বাবা এই যে আনারস হয়েছে একটা বাগানে, তো দেখছে। আর সব জামাইরা বলছে কচুর শাক খাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো বাবা আবার কচুর শাক তুলে দিল বাগান থেকে, এই যে কালকে রান্না হবে বলে। তো আমাদের ঘোরা হয়ে গেছে, আর ছাগল দেখতে এসেছিলাম, ছাগলটাও দেখা হয়ে গেছে। এখন সবাই মিলে বাড়ির দিকে আসছি। তো আস্তে আস্তে এই যে কাকার মেয়েটার সঙ্গে দেখা হলো, তা ও ষষ্ঠীতে এসেছে, অনেকদিন দেখা হয়নি, অনেকদিন পর এই যে এক জায়গায় হলে দেখা হয়। তো ওর সাথে কথা বলছি, আর ওর ছেলে ওটা পাশে। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন মা বলছে যে কে কি নিয়ে আসলো, সবাই মিলে একটু দেখা দেখি করি। তা সব জিনিসগুলো এক জায়গায় বের করে সবাই দেখা দেখি করছি। তো এই শাড়িটা এই যে দিদিটা নিয়ে এসছে, ছোটদিটা, আর এই যে দিদির হাতে, এটা তো আমিই নিয়ে এসেছি। আর মা না বারবার করে বলেছিল ষষ্ঠীতে আসবি, কেউ কিছু নিয়ে আসবি না, কিন্তু খালি হাতে তো যাওয়া যায় না, ওই জন্য নিয়ে গেছি। আর মা এখন ভীষণ বকাবকি করছে। আর ওই ছোটদির মেয়ে আর আমার মেয়েটা না ভীষণ জ্বালাতন করছে, মানে দুটো মিলে কার্টুন দেখবে তাই নিয়ে ওদের ইগো লড়াই চলছে। তা ছোটদি বারবার ঘরে যাচ্ছে আর আসছে। আর আমাকে মানে ছোটদি বলতে না ভীষণ একটা লজ্জা লাগে, কেন বলো তো, ও না আমার থেকে 6 দিনের বড়, তা আমি ওকে দিদি বলি না, নাম ধরেই ডাকি। আর মা আমাদের জন্য আবার 3 বোনের জন্য 3টে ছাপা শাড়ি নিয়ে এসছে, মানে সুতির শাড়ি, কিন্তু ভালো যেটা সেই শাড়িটাই নিয়ে এসছে। তো প্রথমে বলেছিল মেয়েদেরকে কিছু দেবো না, শুধু জামাইদেরকে দেবো। তা বলছে একবারে খালি হাতে দেওয়া যায়, তার জন্য এই যে নিয়ে এসছে। আর এর মধ্যেই তোমাদের দাদা ভাই বাজার থেকে যে চিকেন নিয়ে এসছে, তো মা অলরেডি চিকেন রান্না শুরু করে দিয়েছে। তো রাতের বেলাতে বলছে চিকেন আর ইলিশ মাছ রয়েছে, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। তো রান্না হয়ে গেছে, তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। এই দে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। তো ভীষণ ভীষণ মজা করে কাটালাম সারাটা দিন। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তা আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।